আজকের বাজারের সবচেয়ে সেরা বারিফোর আম। দেখুন এত সুন্দর আমের কালার গুলো। কত দাম রাখছো?
3000 ভাইয়া।
3000। কত বলছে দাম? 24 পর্যন্ত উঠছে। আজকের বাজারের সবচেয়ে সেরা বারিফোর আম। যাদের বারিফোর এরকম আম রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি। আপনার এরকম সুন্দর দেখতে আমগুলো এতটাই সুন্দর, এই আমগুলো কিন্তু আপনার বাজারে গত বছরও 4-এর উপর বিক্রি হয়েছিল। তবে এবছর বারিফোর আম কিন্তু আপনার কম দামে বিক্রি হচ্ছে। তবে আমগুলো বেশ সুন্দর আম। আর যাদের বারিফোর এরকম আম রয়েছে তাদের জন্য এই আপডেটটি কিন্তু খুব কাজে দিবে, যেটি এখন পর্যন্ত 2400 টাকা দাম উঠেছে বাজারে। প্রচুর আম রয়েছে এবং আম বেচা কিনা হচ্ছে। তবে এরকম ধরনের আমগুলো কিন্তু বাজারে সবচেয়ে বেশি রয়েছে। এই যে এই পাশে থাকা আমটি কত দাম রাখছো ভাই আমের?
দাম রাখছে হলো 2800,
2800। কত দাম উঠছে?
দাম হচ্ছে 2400,
2400। কত হলে বিক্রি করবে?
2600।
26। এই আমটি এখন পর্যন্ত 2400 টাকা দাম উঠেছে। 2600 টাকা হলে তিনি বিক্রি করবেন আমটি। আমগুলো বেশ বড় বড় সাইজ, কিন্তু দাগের কারণে আমের দামটি বাজারে কিন্তু কম বলছে এই আমগুলো। এই আমগুলো বাজারে আপনার 3500 টাকা বাজার, যেগুলো ভালো মানের আম, মানে পরিষ্কার, যেগুলো দাগ নেই এরকম এই আমগুলো। তবে দাগের জন্য শুধু আমের দাম কিন্তু মনে প্রায় 1000 টাকা করে কিন্তু কম দাম হাঁকাচ্ছে মানুষ। এই দেখুন কি পরিমাণ আম বাজারে রয়েছে, প্রচুর আম রয়েছে। বিভিন্ন ধরনের আম কিন্তু আজকে বাজারে বিক্রি হচ্ছে এবং এই পাশ থেকে এখন যানজট কিন্তু প্রায় মাকড়িল পর্যন্ত চলে গেছে। প্রচুর আম যেমনি করে রয়েছে তেমনি। তোমার আম কত দাম রাখছো ভাইয়া? এ ভাইয়া এদিকে তাকাও, কত দাম রাখছো? 2600। 2600 টাকা বলছে না? আমগুলো বেশ হলুদ হয়েছে, শুধু কালো দাগটা না থাকলে সেরা আম, একটু হালকা দাগটা না থাকলে আমগুলো বেশ ভালো মানের আম রয়েছে। এই পাশে ছোট যাদের আম রয়েছে রূপালী, তাদেরটা দেখাবো। ভাইয়া তোমার আমের কত দাম রাখছো? দাম বলে না, ছোট তাই নাকি? এই ধরনের আমগুলো শেষ সময় বাজারে 15 থেকে 16 হাজার টাকা মন বিক্রি হয় রূপালী। গত বছর 22,000 পর্যন্ত বিক্রি হয়েছিল এই ধরনের ছোট আম। এখন যে আমের তেমন মানুষ কদর করছে না, এই আমটা কিন্তু শেষ সময় গিয়ে আপনার 18, 20, 22, 14, 15 থেকে শুরু হয়ে প্রায় 20,000 টাকা মন বিক্রি হয়ে থাকে এই ধরনের আমগুলো। এগুলো যারা বাগানে রাখতে পারে তারা কিন্তু বেশ ভালো দাম পায় সেই সময়। তবে এটি সবার দ্বারাই হয় না, যদিও অনেকেই রাখতে পারে, অনেকে রাখতে পারেন না। এটি অনেক কষ্ট করেই তাদেরকে রাখতে হয় আমগুলো। মানে আম ভাঙতে ভাঙতে দেখা যায় যে শেষ পর্যন্ত এসে ছোট আমটি তারা রেখে দেয় এবং এই আমটি এই দামে ব্যাপক রূপালী আম রয়েছে বাজারে, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কত দাম উঠছে শামসুল ভাই?
দাম বলছি ভাই 2400 টাকা বলছি ভাই, 2600 চাইছে।
কত? 2400 বলছেন, 2600 চাইছে।
হ্যাঁ, দেওয়ার জন্য বলছি।
হ্যাঁ সমস্যা নাই, দাম দর কথা বললেই তো বেচা কিনা হবে, চাইলেই তো আর দিয়ে দিবে না নাকি কোন?
নিচে কালো আছে ভাই, কালো আছে।
এ পাশ থেকে প্রচুর আম কিন্তু আজকে বাজারে, সকাল সকাল থেকেই কিন্তু বাজারে প্রচুর আম এসেছে। এই আমটি 2600 টাকা হলে বিক্রি করবে, 2400 টাকা এখন পর্যন্ত দাম উঠেছে এই আমের। তবে আম বেচা কিনা মোটামুটি শুরু হয়েছে।
একই সিস্টেম আছে আমরা এভাবে দেখেন, আপনি দেখে শুনে নেন।
এই পাশ থেকে প্রচুর আম কিন্তু বাজারে ঢুকছে, দেখুন একের পর এক গাড়িতে করে কিন্তু আম বাজারে ঢুকছে। প্রচুর আম ঢুকছে বাজারে। এটা কত দাম রাখছে ব্যাপারী? কত রাখছে দাম? 1200 কইছেন। দেখুন ছোট ছোট রূপালি এগুলো, এই বেশি ধরার কারণে কিন্তু আম ছোট হয়। যে গাছে আম বেশি ধরে সেই গাছের আম কিন্তু একটু ছোট হয়ে থাকে। আর এই পাশ থেকে বাড়ি ফোর আম রয়েছে, বাড়ি ফোর বেশ ভালো কালারের আম রয়েছে। এই এত সুন্দর বাড়ি ফোর কত দাম রাখছে? তো রেড কালার বাড়ি ফোর কত দাম রাখছে বাড়ি ফোর? দেখুন বাড়ি ফোর আম যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কাজে দিবে। কোথাকার আম এগুলো? কাটাবাড়ি। কত দাম রাখছেন? কত উঠছে দাম?
এখন বাজারে কি খাবে
না না, এখনো দাম লাগায়নি কেউ, 2000 পর্যন্ত লাগাইছে।
2000 পর্যন্ত লাগাচ্ছে।
তবে এগুলো মনে হয় আপনার শনিবার না রবিবারে বিক্রি হয়েছে 2600। এরকম রেড কালার ছিল, সবই আম এরকম কালার। পরে বাজার তো খারাপ হয়ে গেছে এখন। আবার এই দুদিন থেকে ব্যাপক আমদানি তো আমের। তো আপনাদের আম বেশ ভালো আছে। এই আমগুলো আর কিছুদিন রাখতে পারলে 3-এর উপর দাম পাবেন, বেশি না, এই সামনে 3-4 তারিখের পরেই বাজার ঘুরবে। এখন তো আমদানিটা বেশি হয়ে গেছে। এই যে ন্যাংরা ট্যাংরা এগুলো যখন বাজারে কমে যাবে আর থাকবে না নাক ফজলি, তখন আবার এই আমটা শুরু হবে, রূপালি আর বাড়ি ফোর। দেখুন আমটি বেশ ভালোই কিন্তু কালার ছিল এবং 2000 এখন পর্যন্ত দাম লাগিয়েছে কাঁটা বাড়ির আম এটি। আর এই পাশ থেকে দেখাবো আরো কিছু আমের দরদাম। সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। কত দাম রাখছেন রূপালি? বলছে দাম 2500 টাকা দাম বলছে আমের। আর রূপালি আম কিন্তু বাজার জুড়ে যদি 5000 ভ্যান থাকে তো আপনার 4800 ভ্যানে কিন্তু রূপালি আম রয়েছে। এত পরিমাণ রূপালি আমের আমদানি এবং যানজটের কারণে কিন্তু সবাই এই আম সকাল সকাল বাজারে নিয়ে এসেছে, আর যার জন্য কিন্তু প্রচুর আম আজকে বাজারে। এবং আবহাওয়া যদি ভালো থাকে তাহলে হয়তো তেমন যানজটের কিন্তু সৃষ্টি হবে না বাজারে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো আবারও সেই অবস্থায় ফিরে যাবে। এ পাশ থেকে কি আম এগুলো? কুমড়া জালি? বাবারে, কুমড়া জালি আম, যে বড় আম, এক একটি আম দেখুন
এটাই বাইরে
1.5 কেজির উপর ওজন এই আমগুলো, অনেক বড়।
একদিন পারা যাবে না।